পরবর্তীতে সে জানায় যে ওরা থাকলে আমি আর থাকবো না এই বিয়েতে।
এবার ফারহানা বিথির টিমের একের পর এক সবাই ফারহানা বিথির বিপক্ষে চলে যাচ্ছে। অতিরিক্ত অহংকারের জন্যই সবাই ছেড়ে যাচ্ছে তাকে।
ভাইয়া, বিথি আপু আসলে অহংকারী।
আগে তো বর্ণা, তৃষা, স্মৃতি, আর এখন সিয়ামও বিথির বিপক্ষে কথা বলছে। সিয়াম বিথির গোপন কিছু কথা ফাঁসও করে দিয়েছে।
আসলে অহংকারী কিনা সেটা আপনারাই ভালো জানেন, আমি এটা নিয়ে বেশি কিছু।
শুধু তাই নয়, ফারহানা বিথির টিমের একজন সদস্য ফারহানা বিথিকে নিয়ে লম্বা একটি পোস্ট করেন, আর সেখানে তিনি লেখেন,
ওটা আমার মায়ের বাড়ি বা ওইটা আমার নিজের বাড়ি, এমন
এতদিন যাকে আপনারা আবেগী ভিডিওর মাধ্যমে চিনতেন, সেই বিথি আম্বানির আসল মুখোশ অবশেষে উন্মোচিত হলো সিয়ামের সাহসিকতার মাধ্যমে।
হইলে না তো কেউ এমন শর্ত দিতে পারে না যে ও আসলে আমি আসবো না।
সিয়ামের লাইভ ভিডিওর পর সব নাটক এখন পানির মতো পরিষ্কার। বিয়েতে না যাওয়ার আসল কারণ জানালে অবাক হবেন। প্রথমত বিজনেস রিলেশনশিপ।
বা আমার মা নিজে ওকে রিকোয়েস্ট করছে যে তুমি এই বিয়েতে আসবে।
সিয়াম লাইভে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে বিথির সাথে তাদের সম্পর্ক শুধুই বিজনেসের, এমনকি স্মৃতি বা মুস্তারিনের সাথেও একই সম্পর্ক। বিয়েতে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল।
ইভেন ও আমার বাসায় আসছিল, কথাও দিয়ে গেছে যে ও এই বিয়েতে আসবে। তো
অহংকার ও ইগো, চিতিকে দাওয়াত দেওয়া হয়েছিল বলে বিথি বিয়েতে আসেনি, অথচ সিয়ামের মা তাকে অনেক অনুরোধ করেছিল। যে মহিলা সারা বছর মামা বলে গলা ফাটায়, সে সামান্য ইগোর কারণে সে মায়ের অনুরোধ ফেলল।
থাকলে আমি আর থাকবো না এই বিয়েতে।
আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, শোনা যাচ্ছে বিথির আপন মা নাকি বেঁচে আছেন, অথচ ব্লগে সে সিম্প্যাথি পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য ছোটবেলায় মা মারা গেছে এমন কথাই বলতে থাকে।
যে ওরা আসলেও আমি আসবো না, ওরা না আসলেও।
সি মানুষ ভিউয়ের জন্য এত নিচে নামতে পারে, জন্মদাত্রী মাকেও মেরে ফেললেন তিনি। আর তার জামাইয়ের কথা কি বলবো, বইয়ের ভিডিওর প্রমোশন আর ব্লগ না থাকলে যার একবেলা ভাত জুটবে না, সেও নাকি বড় বড় কথা বললে বইয়ের পিছে পিছে ঘোরা ছাড়া যার কোনো কাজ নেই, সে হলো পুরো দোস্তর বউ ব্যবসায়ী। বিথি আপা, মনে রাখবেন, এই পাবলিকই আপনাকে মাথায় তুলেছে, আবার এই পাবলিকই আপনাকে আছাড় মারবে। অহংকার পতনের মূল, আর আপনার পতন অলরেডি শুরু হয়ে গেছে। এই কথাগুলোই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে পোস্ট করেছেন বিথিরই খুব কাছের একজন মানুষ। সো ভিউয়ার্স, বিথি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি তুলে ধরবেন কমেন্টে। ধন্যবাদ।